আমি কেন এনে দিয়েছি তোমাকে? ঝাঁটাটা কেন এনে দিয়েছি? ঝাঁটাটা যাবে না, ঝাঁটাটা নিয়ে আমি ক্যান্টি পাওয়া করবো।
তোমার হাত, হ্যাঁ তাই কি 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 এই তোমার লজ্জা করে না?
ঝাঁটা কি করে? তুমি কি করছো?
একটু মোবাইল দেখছি।
মোবাইল দেখছো? সারাদিন মোবাইল দেখছো নাকি তুমি?
সারাদিন কেন দেখবো? কাজ কমপ্লিট করে এসে মোবাইল দেখছি।
আমি যখন আসছি তখন দেখছি মোবাইল দেখছো।
কোথায় কাজটা দেখছো বাকি আছে যে মোবাইল দেখছো বলছি?
সব কাজ কমপ্লিট?
সব কাজ কমপ্লিট। ঘরে দেখাও আমাকে, সব কমপ্লিট আছে।
বলছো কি তুমি? সব কাজ কমপ্লিট? ওটা কি?
কোনটা কি?
ওই যে ওইটা ঝোলটা,
কোথায় ঝুল?
ওটা কি? ওটা
ওটা কিছুই নয়, ওই একটুখানি কোণের দিকে লেগে আছে।
তো ওটা কেন লেগে থাকবে?
ওখানে আমার হাত যাবে?
ঝাঁটাটা কেন এনে দিয়েছি?
ঝাঁটা দিয়ে আমার হাত যাবে না?
যাবে না? এই ঝাঁটাটা আমি কেন এনে দিয়েছি তোমাকে? ঝাঁটাটা কেন এনে দিয়েছি? ঝাঁটাটা যাবে না ওখানে?
না, ঝাঁটাটা ঘর ঝাড় দেওয়ার জন্য, ঝুল ঝাড়ু দেওয়ার জন্য না। অত উঁচুতে আমার হাত, হ্যাঁ তাই করো, উপরে হাত যাবে না, উপরে হাত যাবে না আমার।
না, ঝাঁটাটা নিয়ে আমি ক্যান্টি পাওয়া করবো। ঝাঁটাগুলো মাসে মাসে কিনছো কেন?
ভালো হয়েছে। মাসে মাসে মোটেও ঝাঁটা কিনছো না তুমি, এইটা এই সবে কিনেছো। আর আগে আমি ফুল ঝাড়ু দিয়েই ঝাড়তাম। ফালতু কথা,
ফুল জল দিয়ে হাতে তো ঝুলগুলো আসছে কি করে?
আমি করতে পারবো না, তুমি করো।
কাজ করে তোমার যেসব ঝামেলা করতে হবে না, তুমি ঝাড়তে পারছো না। আমি একটা নতুন কাজের মেয়ে, সুন্দর কাজের মেয়ে নিয়ে আসবো একটা।
কি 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 কি
আমি একটা সুন্দর কাজের মেয়ে নিয়ে আসবো, হবে না এরকম করে।
কাজের মেয়ে?
হ্যাঁ,
কাজের মেয়ে কেন? তাও আবার সুন্দরী কেন? সুন্দরীর সাথে কাজের মেয়ের কিসের সম্পর্ক?
আরে কাজের মেয়ে কাজ করবে, সুন্দরী হলে মানে কি, একটু ইয়ং ইয়ং নিয়ে আসবো, ইয়ং ইয়ং।
তাই সুন্দরী হলে কাজের মেয়ে কাজ করবে,
হ্যাঁ, তো বুড়ো করে নিয়ে উঠতে পারবে না, হাতে নিয়ে যাবে না এরকম করে।
যেটাই হোক, আর ঘরের বউ করতে পারলে পারবে না, সুন্দরী মেয়েরা এসে তোমার কাজ করে দেবে।
আর তুমি তো পারছো না, তুমি তো ওখানে বসে থাকবে, তুমি বসে।
হ্যাঁ, ওই ছোট্ট কোণে ঝুলটা যে হলো, আর ঘর যে এত পরিষ্কার চকচক করছে সেটা তোমার চোখে পড়লো না? সুন্দরী মেয়ে আনবে, তুমি জানো না আমার কাজের লোকের দরকার হয় না? আমি কাজের লোকের ঊর্ধ্বে, তো আবার সুন্দরী মেয়ে তোমার কিসের দরকার?
আমি বলি যুক্তিসঙ্গত আছে, সবকিছুর একটা যুক্তিসঙ্গত আছে। আমি যদি সুন্দরী মানে কি, ইয়ং মানে সুন্দরী, আর বুড়ি মানে অসুন্দরী। তা বুড়ি কাছে যেতে পারবে না, হাত পা ভেঙে করে পড়ে থাকবে। যে সুন্দরী মেয়ে হয় কি এরকম এরকম করে যাবে।
তুমি কাজের লোক আনো, ওই কাজের লোকের সাথে তোমাকে বার করে দেবো ঘর থেকে আমি, দূর দূর করে।
আমি এক্ষুনি কাজের মেয়ে নিয়ে আসবো।
তুমি কাজের লোক আনলেই আমি বার করে দেবো।
হ্যালো,
ফোনটা করবে না তুমি, ফোন করবে না একদম। কাজের লোক এখানে আনা নিষেধ, একদম। কাজের লোক আবার সুন্দরী কিসে?
তুমি কাজও করবে না, কাজের মেয়েও আনতে হবে, এটা করে হয় নাকি?
আমি ঠিক কাজ করেছি, তোমার চোখে পড়ছে না, তোমার চোখে পড়ছে না।
আমার চোখে তো ঝোলটা দেখলাম তো।
ঝুলটা ওইটুখানি একটা কোণে ঠিক আছে, তুমি সুন্দরীটা কেন বললে?
সুন্দরী কাজের মেয়ে রাখা মানে হচ্ছে কি বলতো, ঘরটা
কেন কেন সুন্দরী কেন? সুন্দরী ফেস ছাড়াও কাজের মেয়েরা কাজ করে, আর তাছাড়া কাজের মেয়ে কেন আনবে?
সুন্দরী
আমি যেখানে কাজ করি
করে কাজ করছে সারাদিন পিক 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 করছো।
আমি ঠিকই করি, তুমি তুমি বোঝো কম, তুমি চোখে দেখতে পাও না অর্ধেক, ওই জন্য উল্টোপাল্টা কথা বলো। সুন্দরী মেয়ে ঘরে এনে কাজে রাখবে না, তারপরে আমি কাজে বেরিয়ে যাব, তখন আরেক গল্প হয়ে বসে থাকবে ঘরে।
আমি কাজে বেরিয়ে যাবো, গল্প কি আছে? কাজে মেয়ে কাজ করবে এরকম করে আবার তুমি ঘর থেকে বেরিয়ে যাবে, তুমি ঘরে আছো।
যেরম ভাবেই করুক, এরম করে করুক আর নৃত্য পরিবেশন করুক, কাজের মেয়ে not allowed, কাজের লোক not allowed ঘরে।
তা তুমি করছো না, করতে দিচ্ছ না, ওগুলো হয় এরকম করে?
আমি কাজের লোক, আমি ঘর নিজের হাতে পরিষ্কার করেছি, ওই কোণে একটুখানি ঝুল সে সব বাড়িতে থাকে, একটু করে ঝুল সব বাড়িতেই থাকে।
না, কোথাও থাকে না।
আমি জিজ্ঞেস করবো সবাইকে, সব প্রত্যেকে যাও গিয়ে তুমি নিজে জিজ্ঞেস করে এসো, প্রত্যেকের বাড়িতে এইটুকুটুকু হলেও ঝুল থাকে।
জিজ্ঞেস করো, ফোন করো, ফোন করো, ফোন করে জিজ্ঞেস করো।
আমার ফোন করার দরকার নেই তো, আমি তো ঘরের মহিলা, আমি তো জানি কোথায় কি থাকে না থাকে, এইটুখানিও ঝুল থাকে। তুমি নিজে পরিষ্কার করো তো ঘর দোর, নিজে তো অফিসে পালিয়ে যাও সকালবেলা।
আমি কোথাও অফিসে পারবো? আমি তো ঝাঁটাগুলো কিনে দিয়েছি পরিষ্কার করার জন্য।
কত বড় সাহস বলে, সুন্দরী কাজের বউ আনবে ঘরের মধ্যে, যেখানে জানে আমি কাজের লোকের ঊর্ধ্বে।
উঠছে মানেটা কি? আরে তুমি তো নিজেও করছো না, আনতেও দিচ্ছ না, তো ঘরে তো ময়লা হয়ে গেছে, চারটে মাথাটা ঘুরবে করে।
ঘরে কিচ্ছু ময়লা নেই ঘর, ঠিক আছে থাক, সেটা আমি বুঝে নেবো। তুমি সুন্দরী কেন বলবে?
সুন্দরী বলিনি, সুন্দরী মহিলা রাখবো বলছি, সুন্দরী বলেছি কোথায়?
আবার সুন্দরী মহিলা রাখবে মানে?
হ্যাঁ,
কিসের সুন্দর মহিলা রাখবে তুমি?
সুন্দরী কাজের মহিলা রাখবো না, আমি তো ঝাড়বে কি করে?
এই তোমার লজ্জা করে না?
ঝাড়বে কি করে এগুলো তুলে?
সুন্দরী মহিলা মানে কি তোমার?
দেখবো ঝাড়বে কে?
সুন্দরী মহিলা ছাড়া অসুন্দরীরা কাজ ঝাড়তে পারে না?
সুন্দরীর ব্যাপারটা কি?
আর তাছাড়া এখানে আমি যখন ছাড়ি সেখানে তোমার কাজের লোক রাখার দরকারটা কি?
ঝেড়েছো তো কোথায়?
তো বড় সাহস বলে কিনা সুন্দর। তোমরা ছেলেরা কোনোদিন চেঞ্জ হবে না, কোনোদিন চেঞ্জ হবে না তোমরা ছেলেরা।
ঝেড়েছো, ঝেড়েছো তো কোথায় তুমি?
ঠিক করে আমি ওইটুখানি রেখেছি তো কি হয়েছে? তুমি আমার ঘরে আর ময়লা দেখাও তো, কোথায় ময়লা আছে দেখাও তুমি।
তুমি ওখানে যাও, হাত দাও, দেখো ময়লা পাবে। যাও, দাও হাত দাও, মনে ময়লা পাবে।
ঠিক আছে, তুমি কাজের লোক রাখো যাই করো, আমি।